অন্য মাসে একটা ফরজ নামাজ আদায় করবে, এক রাকাত ফরজ নামাজ আদায় করবা, এক রাকাতে সওয়াব পাবা। কিন্তু এই রমজান মাসে এক রাকাত ফরজ নামাজ যদি আদায় করো তাহলে তুমি সত্তর রাকাত ফরজ নামাজ আদায় করার সওয়াব পাবা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই মাসটা কোরআনের সঙ্গে লাগলো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মাস মাসটারও দাম বাড়িয়ে দিল। বলেন না সুবহানাল্লাহ। এবার যদি আসেন এই রমজানটা যে আসলো, রমজানের মধ্যে আমরা যে রোজা থাকবো, রোজা থাকার পরে কি এমন ফায়দা আছে, রোজা থাকার পরে আমরা কি এমন উপভোক্তি করতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই রমজানের ছয়টি বৈশিষ্ট্য বলেন তো কয়টা? রোজাদারদের জন্য ছয়টি পুরস্কার রয়েছে। কয়টা পুরস্কার? ছয়টি পুরস্কার। এক নাম্বার পুরস্কারটা হচ্ছে তোমার সম্মান তো আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। রোজাদারদের এক নাম্বার পুরস্কার হচ্ছে রোজাদারদের মুখের দুর্গন্ধকে আল্লাহ রাব্বুল আলামিন মিশক আম্বরের সুগন্ধির থেকেও বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুখের দুর্গন্ধ, রোজাদারদের মুখের দুর্গন্ধ আল্লাহ রাব্বুল আলামিন মিশক আম্বরের থেকেও সব থেকে দাম একটা সুগন্ধময় আল্লাহর কাছে, বলেন না সুবহানাল্লাহ। মিশক আম্বরটা কি? জান্নাতের মধ্যে একটা সেন্ট আছে, সব থেকে দামি সেন্ট জান্নাতের মধ্যে। এই দামি সেন্টটা যদি দুনিয়ার কোনো এক কর্নারে এক ফোঁটা কেন, একটা সুইর ছিদ্র পরিমাণ যদি ফোঁটাও যদি দুনিয়ার মধ্যে ফেলা হতো, হাদিসের মধ্যে আছে পুরা দুনিয়াটা সুগন্ধিতে ভর্তি হয়ে যাইতো। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ রোজাদারদের মুখে দুর্গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশক আম্বরের চেয়েও দামি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুই নাম্বার যে পুরস্কারটা হচ্ছে, দুই নাম্বার বৈশিষ্ট্যটা হচ্ছে রমাদান মাসে রোজা রাখার পরে সমুদ্রের সমস্ত মাছগুলো এই রোজাদার ব্যক্তির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আপনি যতক্ষণ রোজা থাকবেন ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা ফরিয়াদ করে, ইফতারির আগ পর্যন্ত তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে। সমুদ্রের মাছগুলো অসংখ্য অগণিত মাছ যদি আপনার জন্য আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ফরিয়াদ করে, বলেন তো আপনি আমি দামি না কম দামি? অন্য এক riwayতের মধ্যে আসছে আসমানের সমস্ত ফেরেশতারা, জমিনের সমস্ত ফেরেশতারা, এক বর্ণনার মধ্যে আসছে সারা জাহানের সমস্ত ফেরেশতারা, নিষ্পাপ ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে যে আল্লাহ, এই যে বান্দা আপনার বান্দা রমজান মাসে রোজা আছে, তার জন্য আপনি আমরা আপনার কাছে ভিক্ষা চাই, আপনার কাছে ফরিয়াদ করি, আপনার বান্দা রোজা আছে, তার সমস্ত জীবনের গুনাহ খাতাগুলোকে আপনি। এই রমজান মাসে তিন নাম্বার যে বৈশিষ্ট্যটা হচ্ছে, রমজান মাসে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিয়ত প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন। বলেন না সুবহানাল্লাহ।
জান্নাতকে সুসজ্জিত করেন। আচ্ছা বলেন তো, আপনি আমি যদি রোজা থাকি, রোজা রাখি, আপনার আমার জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন সুসজ্জিত করছেন, এর থেকে আর কোনো দামি পুরস্কার হতে পারে? বলেন, হতে পারে? জান্নাতটা সুসজ্জিত হওয়া মানে আপনার আমার জন্য আর কোনো ভয়ের কোনো কারণ আছে বলেন? আর কোনো টেনশন নাই, আর কোনো পেরেশানি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে যে আপনাকে আমাকে চার নাম্বার যেটা দেবে, যে চার নাম্বারটা হচ্ছে এই রমজান মাসে তুমি এক রাকাত নামাজ পড়বা, সত্তর রাকাত নামাজের সওয়াব পাবা। তুমি একজনকে দান করবা, সত্তর জনাকে দান করার সওয়াব পাবা। এই রমজান মাসে এত তোমাকে আমি ফজিলত দিলাম, এতগুলো তোমাকে আমি বৈশিষ্ট্য দিলাম, ফজিলত দিলাম। এই ফজিলত গুলো দেওয়ার পরে তোমাকে যদি শয়তান তোমাকে পাকড়াও করে ধরে, যার কারণে আমি শয়তানকে এই রমজান মাসে যখন চাঁদ উঠছে তখন থেকে শয়তানকে জিবরাইল আমিনের দ্বারাই আমি তাকে বন্দী করে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। শয়তানকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে রাখছেন। বন্দী করে কোথায় রাখছেন? সমুদ্রের মধ্যে। এক রিওয়ায়াতের মধ্যে আসছে, যখন রমজান মাসে প্রথম চাঁদ যখন দেখা যায় তখন থেকে জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দেন, হে জিবরাইল, ওই যে চাঁদ দেখা গেছে রমজান মাসের, রমজানের চাঁদ যে দেখছে আমার বান্দা বান্দিরা, তুমি এখন এই যে যারা ফেরেশতা, যারা এই শয়তান আছে, এই শয়তানকে তুমি বন্দী করে সমুদ্রের মধ্যে ফেলে দাও এবং জাহান্নামকে, জাহান্নামের দরজাকে তুমি বন্ধ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। চার নাম্বারটা কি পাইলাম? আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্দী করে রাখছেন, যার কারণে আমরা কিন্তু দেখবেন অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে মসজিদে মুসল্লি বেশি না কম? বলেন, বেশি না কম? মসজিদে মুসল্লি বেশি হওয়ার কারণ হচ্ছে এটাই, রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্দী করে রাখছে। বলেন না সুবহানাল্লাহ। পাঁচ নাম্বারটা হইছে রমজানের শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদেরকে ক্ষমা করে দিবেন। রমজানের শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদেরকে ক্ষমা করে দিবেন। এখন রমজানের শেষ রাতটা কোনটা? আপনি আমি যদি তাহাজ্জুদের সময় আপনি আমি যদি তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, মাফ চাই, বলেন তো অন্য মাসে আল্লাহ যেরকম ভাবে আপনাকে আমাকে ক্ষমা করবে, এই রমজান মাসে তার থেকে বেশি করবে কি করবে না বলেন? এই রমজানের শেষ রাতে শেষ রাতে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ছয় নাম্বারটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মুবারক মাসে প্রতিদিন একজন করে একজন করে প্রতিদিন একটা করে ফেরেশতা নিযুক্ত রাখছেন, যে ফেরেশতারা বলে যে হে পুণ্যগামী, হে সফল কাম, তুমি সামনে আগাও, তুমি পিছনে তাকায়ও না, এই সামনে আগাও, তুমি পিছনে তাকায়ও না, তুমি অন্যায়ের সাথে, অশ্লীলের সাথে, খারাপ কাজের সাথে তুমি একতাবদ্ধ হইও না, জোরালো হইও না। এটা দ্বারা বোঝাইতে চাচ্ছি এরকম যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বললেন যে হে পুণ্যকামীরা, হে সফল কাম, তোমরা সামনে যাও, অর্থাৎ রমজান যে শেষ হবে তারপরে যে তুমি তুমি আগে যেরকম ছিলা, অন্যান্য মাসে যেরকম ছিলা, এই মাসেও যে সেই রকম থাকবে, এটা কিন্তু হবে না। রমজানে যেরকম থাকবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাকওয়া অর্জনের জন্য রমজান দিলাম। এই রমজানে যদি তুমি তাকওয়া অর্জন না করতে পারো, তুমি যদি আল্লাহকে ভয় না করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তুমি স্মরণ না করতে পারো, আল্লাহকে যদি ভয় না করতে পারো, তাহলে অন্য কোনো মাসে কি বলেন তো সম্ভব? বলেন সম্ভব? অন্য কোনো মাসে কিন্তু সম্ভব না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে আপনার আমার